এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে।
এবার ফাঁস করা হলো সেনা কর্মকর্তার ভয়ঙ্কর পরিকল্পনা। জানা যায়, রাজনৈতিকভাবে নিষিদ্ধ দল awami league কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সাদিকের বিরুদ্ধে। এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন গণমাধ্যমে তথ্য প্রকাশের পর সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। গত একত্রিশ জুলাই বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এ বিষয়ে বিস্তারিত তথ্য দেন। তিনি বলেন, মেজর সাদেকের বিষয়টি আমাদের নজরে এসেছে, এটি তদন্ত অবস্থায় রয়েছে, তবেই তিনি সেনাবাহিনীর হেফাজতে আছেন এবং তদন্তে তার দোষ প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় মেজর সাদেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি বসুন্ধরা আবাসিক এলাকায় একটি কনভেনশন সেন্টারে প্রায় চারশো জন awami league কর্মীকে প্রশিক্ষণ দিয়েছেন। প্রশিক্ষণের সময় সরকার বিরোধী নানা স্লোগান দেওয়া হয়েছিল, যা থেকে স্পষ্ট ইঙ্গিত মেলে যে এই প্রশিক্ষণের উদ্দেশ্য ছিল রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা এবং সরকারের বিরুদ্ধে সহিংস আন্দোলন গড়ে তোলা। এই ঘটনাকে কেন্দ্র করে awami league নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের বাইশ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এই সময় গোপালগঞ্জে আইনশৃঙ্খলা বাহিনীর কৌশলগত পদক্ষেপ নিয়ে ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা মন্তব্য করেন। তিনি বলেন, গোপালগঞ্জের ঘটনাটি দুঃখজনক, তবে এটি কী প্রেক্ষাপটে ঘটেছে এবং কেন আইনশৃঙ্খলা বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছে সে বিষয়ে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিচারপতির নেতৃত্বে এই কমিটি তদন্ত করবে। তিনি আরও বলেন, কোনো দলের বা ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং যাদের জীবন হুমকির মধ্যে পড়েছিল তাদের উদ্ধার করতেই আমাদের পদক্ষেপ ছিল। আমরা সব সময় জীবন রক্ষায় কাজ করি এবং এটি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এই সময় ব্রিগেডিয়ার নাজিমুদ্দৌলা নিশ্চিত করেন যে সেনাবাহিনী সকল পরিস্থিতির মধ্যে সতর্ক রয়েছে এবং জনগণের জীবনের নিরাপত্তা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার। তিনি বলেন, কোনো জীবন বিপন্ন হলে সেনাবাহিনী কখনোই চুপ করে থাকবে না এবং এর আগেও আমরা বহুবার জীবন রক্ষার্থে ব্যবস্থা নিয়েছি। আমরা অবশ্যই নিরপেক্ষভাবে কাজ করব এবং যে কোনো পরিস্থিতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা প্রস্তুত আছি। এই ঘটনার প্রেক্ষাপটে সেনাবাহিনীর দৃঢ় অবস্থান এবং তাদের অনুসন্ধান প্রক্রিয়া দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তা ব্যবস্থার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। মেজর সাদেকের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সেনাবাহিনী কঠোর ব্যবস্থা নেবে এবং পরিস্থিতি অনুযায়ী সরকারও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।